বাইরে কোন বেয়াদবগুলো চিল্লাচিল্লি করতেছে? এই কেউ আছিস এদিকে আয়। এই বাইরে কোন বেয়াদবগুলো চিল্লাচিল্লি করতেছে বলতো?
ম্যাডাম, ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করতেছে।
এবার তুই দেখবি এই বেয়াদবগুলোকে আমি কি করি। এ আমার রাইফেলটা দে তো। এই এখন কে কোথায় গেলি? সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতো দেখি। বাহ, তোর তো অনেক সাহস দেখতেছি।
有人。
মোদিজি, আমি আপনার কাছে চলে এসেছি। বাংলাদেশের মানুষ আমাকে তাড়া করেছে।